আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। লেডিস ব্যাগের কালেকশন পেতে আমি চলে এসেছি ইস্টার্ন প্লাস মার্কেটে। আর ইস্টার্ন প্লাস মার্কেটে কি কি নতুন নতুন ব্যাগের কালেকশন রয়েছে সেটাই দেখাবো আজকে আপনাদের এই ভিডিওতে। ইস্টার্ন প্লাস মার্কেটের আরেকটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আর ইস্টার্ন প্লাস মার্কেটে আপনি এমন কোনো ব্যাগ নেই যে পাবেন না। সিম্পল ব্যাগ থেকে শুরু করে পার্টি ওয়্যার ব্যাগগুলো আপনি ইস্টার্ন প্লাস মার্কেটে পেয়ে যাবেন। আর ইস্টার্ন প্লাস মার্কেটে ব্যাগের কালেকশন রয়েছে অসাধারণ, আর দামটাও কিন্তু রয়েছে হাতের নাগালে। বিভিন্ন ধরনের ব্যাগ থাকায় এখানে কিন্তু বিভিন্ন দামে রয়েছে। একবার হলেও ইস্টার্ন প্লাস মার্কেট ঘুরে দেখে আসবেন। অবশ্যই ইস্টার্ন প্লাস মার্কেটে ব্যাগের কালেকশনগুলো কিন্তু অসাধারণ। এই ভিডিওটি পুরো দেখলে আপনি বুঝতে পারবেন ইস্টার্ন প্লাস মার্কেটে কি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে। আর আমার কাছে এই ব্যাগটার প্রাইসটা ছিল 2500 টাকা, এটা ছিল 2000 টাকা, এটা ছিল 2500 টাকা। তো ওদের কাছে কিন্তু আপনি বিভিন্ন দামে মার্কেটিংও করতে পারবেন। এই ব্যাগটা ছিল 1500 টাকা করে, এটা ছিল 2000। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ট্রলি ব্যাগেরও কালেকশন ছিল। আর এই মার্কেটে আপনি বিভিন্ন ধরনের ব্যাগের সাথে তো অনেক কিছুই পেয়ে যাবেন। আমি কিন্তু আজ আপনাদের ব্যাগের কালেকশনগুলোই শেয়ার করব।
আমার এই ভিডিওটি আপনার যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।